কাজলি মাছ যদি এরকম ফ্রেশ পাওয়া যায় তখন মনে হয় সবার আগে গিয়ে কিনে নিই, আর তাই করলাম। হ্যালো এভরিওয়ান, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি শেয়ার করব আপনাদের সঙ্গে কাজলি মাছের একটি রেসিপি। কাজলি মাছটাকে আমি ধুয়ে হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এদিকে যখন হলুদ নুন মাখানো হয়ে গেছে, এদিকে মা কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিচ্ছে। এখানে কাজলি মাছ ভাজতে দিয়ে দেওয়া হচ্ছে। এবার তেলের মধ্যে মাছটা এদিকে ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে এবার দেওয়া হলো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। তেলের মধ্যে এবার মা দিয়ে দিয়েছে টমেটো আর দিয়ে দিচ্ছে আদা কুচি। আদাটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছে। এখানে বলে দিই, মা এখানে আগে স্বাদ মতো একটু নুন দিয়ে দিয়েছে, যেটা দেখাতে পারিনি আমি বলে দিলাম। আর দিয়ে দিয়েছে হলুদ। এবার এটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এবার দিয়ে দিল এর মধ্যে জল। জলটা ফুটে এসছে, এবার কাজলি মাছগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে জল। কাজলি মাছের এই রেসিপিটা ভাতের সঙ্গে খেতে আমার খুব ভালো লাগে। কাজলি মাছ দেওয়ার পর জলটা ফুটতে শুরু করেছে। এবারে মা দিয়ে দিল এর মধ্যে কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে একটু সর্ষের পেস্ট। এবার এটা দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছে। কাজলি মাছটা হয়ে গেছে। এবারে মা থালার মধ্যে কাজলি মাছটা আস্তে আস্তে তুলে রেখে দিচ্ছে। আহ, দারুণ লাগে, দেখলেই শান্তি। এখনো ভাত হলে একেবারে দুপুরবেলা আজকে দারুণ লাগবে। কাজলি মাছের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, রেসিপিটি যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো my lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।